এই যে এই এত সুন্দর কেকটা আজকে নিজের ইচ্ছায় নিজের হাতে নষ্ট করব। কেন জানেন? কারণটা হচ্ছে আমার একটা রিপিট কাস্টমার আপু, উনি আমাকে এই অর্ডারটা কনফার্ম করেছিলেন। আপনারা দেখতেই পাচ্ছেন কেকটি ছিল chocolate moist cake with dark chocolate frosting. So আপু আমাকে বলেছিল ডিজাইনটা সিম্পলের মধ্যে রাখতে আর কমপ্লিট হলে একটা পিকচার পাঠাতে। তো আমি আমার ইচ্ছা অনুযায়ী করেছিলাম এই ফ্লাওয়ারগুলো। তো আপুকে পিকচার দেওয়ার পরে আপু বললো যে এই ডিজাইনটা আমার ভালো লাগছে না, আপনি আরেকটু সিম্পল করেন। তাই আমি ফ্লাওয়ারগুলো উঠিয়ে নিলাম জাস্ট, আর হচ্ছে উপরের যে ডিজাইনটা ছিল সেটা আরেকটু ছোট করে দিলাম। আর আপুর সাথে আমার কথা হয়েই ছিল যেহেতু ফার্স্টে যে ডিজাইনটা সিম্পলের মধ্যে রাখতে আর দেখিয়ে তারপর পাঠাতে, তাই আমি একটু মন খারাপ করি নাই এতে। আর সময়ও বেশি একটা লাগে নাই, যেহেতু ডিজাইনটা খুবই সিম্পল ছিল। তারপর আমি আবার কেকটা ডেকোরেশন করে আপুকে পিকচার পাঠাই। দেন আপু কেকটার ডিজাইনটা পছন্দ করে আর কেকটা টেস্ট করার পর আপু আমাকে সুন্দর একটা রিভিউ দেয়। তো আপনারাই দেখেন যে কোন ডিজাইনটাই বেশি সুন্দর ছিল, ফার্স্টে যে ডিজাইনটি ছিল না এখন যে করলাম। এটাই হচ্ছে আমার কেকের ফাইনাল লুক। সো কথা হচ্ছে নেক্সট ভিডিওতে। আল্লাহ হাফেজ।